অবশেষে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক রেজাল্টের দিন ঘোষণা করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গত আঠাশ তারিখে অর্থাৎ গতকালকে একটা বিজ্ঞপ্তি জারি করে। তোমরা দেখতে পাচ্ছ এই বিজ্ঞপ্তিটা। এই বিজ্ঞপ্তিতে পর্ষদ ক্লিয়ার বলেছে যে আগামী সাতই মে দু হাজার পঁচিশ বেলা বারোটা তিরিশ নাগাদ একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে তোমাদের রেজাল্ট অফিসিয়ালি ঘোষণা হবে। না, এটা কোনো উড়ো খবর নয়, এটা একদম পর্ষদের নিজস্ব ওয়েবসাইটের নোটিফিকেশনের খবর, অর্থাৎ এটার মধ্যে কোনো গুজব বা প্রেডিকশন নেই, একদম শিওর। তো কি বলেছে পর্ষদ? না, ওই দিনকে বেলা দুটো থেকে তোমরা প্রত্যেকে ওয়েবসাইটের কিছু লিঙ্ক এবং অ্যাপ দিয়ে দিয়েছে পর্ষদ, দেখতে পাচ্ছ এখানে। এই লিঙ্কের মাধ্যমে তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পাবে এবং ডাউনলোড করতে পারবে। এবার কোশ্চেন হচ্ছে, তাহলে তোমরা রেজাল্ট কবে হাতে পাবে? রেজাল্ট কিন্তু তোমরা সেই দিন হাতে পাবে না। পর্ষদ আরও জানিয়েছে তারপরের দিন অর্থাৎ আটই মে দু হাজার পঁচিশ বেলা দশটা থেকে বিভিন্ন যে ইনস্টিটিউশন আছে অর্থাৎ স্কুল আছে, সেই স্কুলের হেডমাস্টারমশাইরা বা সেই স্কুলের কোনো একজন প্রতিনিধি সেখানে যাবে এবং সেখান থেকে ওই তোমাদের রেজাল্ট কালেক্ট করে নিয়ে আসবে এবং তোমরা বেলা বারোটা কি একটা নাগাদ প্রত্যেকেই নিজেদের হাতে রেজাল্ট পেয়ে যাবে। যদিও তোমরা তার আগের দিন দুটো বেলা দুটোর পর থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পেয়ে যাবে, জানতে পেরে যাবে। আশা করি তোমাদের মনে যে উদ্বেগ থাকবে সেটা অনেকটাই কমে যাবে। যাই হোক, তবুও হার্ড কপি পাওয়াটা তো একটা স্যাটিসফ্যাকশন দেয়, তো অবশ্যই তোমরা হার্ড কপিটাও পেয়ে যাচ্ছ। তো এবার আসি, যারা এই বছর উচ্চ মাধ্যমিক দিয়েছো তাদের প্রত্যেকের জন্য আমার শুভেচ্ছা, শুভকামনা এবং অভিনন্দন। তোমাদের সামনের যে লাইফ, কেউ কলেজে যাবে, কেউ পলিটেকনিকে যাবে, কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে যাবে, বিভিন্ন লাইনে যারা যাবে তারা তাদের নিজেদের ফিল্ডে গিয়ে নিজেদের দক্ষতার সঙ্গে পড়াশোনা করবে এবং আশা করি ভবিষ্যৎ জীবনে তোমরা একটা জায়গায় পৌঁছবে। দেখো, কিন্তু কিছু স্টুডেন্ট তো থাকে যারা ফাঁকি মেরে চলে, তো তাদের জন্য বলবো, বা কিছু স্টুডেন্ট হয়তো যেরকম এক্সপেক্ট করেছে সেরকম রেজাল্ট করবে না, তাদের জন্য বলবো ভেঙে পড়ার কিচ্ছু নেই। যদি তুমি এফোর্ট দাও তার প্রভাব তুমি অবশ্যই পাবে। এর জন্য নিজেকে আরও উন্নত করতে হবে। একটু খারাপ রেজাল্ট হলেও চেষ্টা করবে, জীবনে আপ অ্যান্ড ডাউন থাকে, তো সেই আপে থাকলেও যেমন নিজেকে আরও আপে তোলার চেষ্টা করতে হবে বা সেই জায়গায় ধরে রাখার একটা চেষ্টা করতে হয়, ঠিক তেমনি ডাউনে থাকলেও তোমাকে আপে নিজেকে তোলার চেষ্টা করতে হবে। এটা জীবনের প্রথম তোমরা পরীক্ষা দিচ্ছ মাধ্যমিক, এটা হচ্ছে সেকেন্ড পরীক্ষা উচ্চ মাধ্যমিক। এরপরে কিন্তু জীবন অনেকটাই পড়ে আছে, জীবনটাই পড়ে আছে। তাই হতাশা হওয়ার কিছু নেই, সকলে ভালো রেজাল্ট করবে। আমার সমস্ত স্টুডেন্ট যারা আমার ভিডিও দেখেছো তাদের সকলকে জন্য রইল অভিনন্দন। আর একটা কথা, তোমরা যারা আমার সাজেশন দেখেছো বা আমার কাছে ইকোনমিক্স পড়েছো, তারা পারলে তোমাদের রেজাল্টটা মানে ইকোনমিক্সের নাম্বারটা একটু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিও, তাহলে আমি খুব উপকৃত হব। আমি ক্লাস ইলেভেন টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন মাইনরের ইকোনমিক্সের টিউশন পড়াই অনলাইনে। তোমরা যারা পড়তে চাও বা তোমাদের ভাইরা বা বোনেরা যদি কেউ পড়তে চায় তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আরও একবার তোমাদের সকলের জন্য রইল শুভেচ্ছা এবং অভিনন্দন।